এই লেসনে আমরা অ্যাকসেস দুই হাজার সাতে কীভাবে ফর্মস তৈরি করতে হয় সেটি দেখব। তো প্রথমে আমরা যে ডেটাবেজের উপর ফর্ম তৈরি করতে চাই সে ডেটাবেসটি ওপেন করতে হবে। যেমন আমরা স্যাম্পল ডেটাবেস, এটা ওপেন করার জন্য ক্লিক করি। এখানে আমাদের ডেটাবেজে একটি টেবিল ছিল, টেবিল ওয়ান নামে। এরকম টেবিলে বিভিন্ন নাম এই লিস্টে দেখা যাচ্ছে। তো আমরা টেবিল ওয়ান সিলেক্ট করে আর উপরে যেহেতু ফর্ম তৈরি করতে চাই, ক্রিয়েট বাটনে ক্লিক করব। এখানে ফর্মস ফর্মস দেখাচ্ছে। ফর্ম থেকে আমরা মোর ফর্ম, এখানে আমরা উইজার্ড ব্যবহার করে যদি ফর্ম তৈরি করতে চাই তাহলে তাহলে আমরা ফর্ম উইজার্ডে ক্লিক করব। এখানে আমাদের ডেটা টেবিলের বিভিন্ন ফিল্ডগুলি দেখা যাচ্ছে। আমরা যে ফর্মসটি তৈরি করব সেটিতে যদি সব ফিল্ড রাখতে চাই তাহলে এই বাটনে ক্লিক করতে হবে, আর যদি একটি একটি করতে চাই তাহলে এগুলি সিলেক্ট করে এই বাটনে ক্লিক করলে ডান দিকে আসবে। তো আমরা সবগুলি রাখার জন্য এইভাবে পরবর্তীতে আমরা নেক্সট বাটনে ক্লিক করি। আমরা কি লেআউটের ফর্মস চাই, এখানে বিভিন্ন ধরনের লেআউট রয়েছে, যেমন টেবুলার, কলামার, ডেটা শিট। আমরা কলামার চাই তাহলে এটাকে সিলেক্টেড অবস্থায় নেক্সট বাটনে ক্লিক করি। এখানে পরবর্তীতে ফর্ম উইজার্ডের পরবর্তী উইন্ডো আসবে, যেখানে ফর্মসের বিভিন্ন স্টাইল, যেমন আমরা কি স্টাইলের চাই সেটি এখান থেকে আমরা স্টাইল সিলেক্ট করতে পারি। যেমন আমরা নর্থ উইন্ড এই স্টাইলের চাইলে এটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমরা যে ফর্মসটি তৈরি করতে চাই সেটির নাম কি থাকবে, ধরা যাক যে আমরা A B C company limited এটি লিখে আমরা ফিনিশ বাটনে ক্লিক করব। তাহলে এরকম ফর্মস তৈরি হবে। এই ফর্মস থেকে আমরা সহজেই ডেটা এন্ট্রি করতে পারি। যেমন আমরা এইভাবে ট্যাব বাটনে যদি আমরা ক্লিক করি, আমরা এইভাবে আমরা লাস্ট আমরা যেমন জাহিদ নামে একটি ডেটা এন্ট্রি করতে চাই, করার পর আমরা এন্টার দিব, তারপর আমরা স্যালারি দিয়ে এন্টার দিব, জয়েনিং ডেট, এখানে পাশে একটি দেখাচ্ছে ক্যালেন্ডার, এখান থেকে আমরা জয়েনিং ডেটটি আমরা সিলেক্ট করতে পারি। যেমন তার ইয়া ছিল যে জুনের পনেরো তারিখ দুই হাজার, এখানে বাই ডিফল্ট দুই হাজার বারো এসেছে, আমরা ইচ্ছা করলে এটাকে দুই হাজার দশ এভাবে সিলেক্ট করে দিতে পারি। এভাবে আমরা ফর্মস তৈরি করে সহজেই ফর্মস থেকে সহজে আমরা ডেটা এন্ট্রি করতে পারি।